নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন সকাল ওই 11:30টার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। আগের একটা ব্লগে আপনাদেরকে সংসারের কাজগুলো দেখিয়েছি, মানে সকালে উঠে সংসারে যে কাজকর্মগুলো করেছিলাম। আর এখন ডাক্তারের কাছে যাচ্ছি। বলেছিলাম আগের ব্লগে আপনাদেরকে যে আমার কানের সমস্যা হচ্ছে আর তৃষ্ণারও একটু শরীর খারাপ, সেই জন্যই কিন্তু বের হয়ে পড়েছি ডাক্তারের কাছে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন বসিরহাট হসপিটালের সামনেই চলে এসেছি। শুনলাম এখানেই ডাক্তারটা বসে, মানে যে কানের ডাক্তারকে দেখাবো, কিন্তু অনেক খোঁজাখুঁজির পর তাও পাওয়া গেল না। অন্য এক ডাক্তারবাবুকে দেখানো হয়েছিল। এইটা আমাদের বসিরহাট হসপিটালের মেন গেট। হসপিটালের ডাক্তার দেখিয়ে নিলেই পারতাম, কিন্তু হসপিটালে গেলে অনেকটা দেরি হবে, যেহেতু টিকিটের লাইন, এদিকে ডাক্তার দেখানোর লাইন, এসব করতে গেলে তৃষ্ণার বাবা আবার দোকানে যেতে পারবে না। সেই জন্য বাইরের একটা ডাক্তার দেখেই নেওয়া হয়েছে। আর অনেক ওষুধও দিয়েছে, রিপোর্ট দিয়েছে, কিন্তু আমি রিপোর্টটা করিনি, ওষুধগুলো নিয়েছি। ভাবলাম ওষুধগুলো খেয়ে দেখি, যদি না কমে তখন রিপোর্টটা করা হবে। তো সেই আলোচনা করেই আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তারপরে আর ভ্লগটা কোনো রকম স্টার্ট করতে পারিনি। এখন সন্ধ্যাবেলা তৃষ্ণার বাবাও কাজে থেকে বাড়ি চলে এসেছে, আর তৃষ্ণারও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। আর তৃষ্ণার বাবা এনেছে একটা চানাচুরের প্যাকেট, তাই ভাবলাম একটু মুড়ি মাখিয়ে নিই। তো শশা তো ছিল না, এখন শীতকালে একটু শশা গাজর হলে বেশ ভালো লাগে, মটরশুঁটি, কিন্তু এখন বাজারে কিন্তু সেইভাবে ওই জিনিসগুলো উঠছে না। টমেটো আর লঙ্কা কুচিয়ে চানাচুর দিয়ে মুড়িটা মেখে নিচ্ছি। তবে তৃষ্ণা কিন্তু মুড়ি মাখানো খেতে ভালোবাসে না, সেই জন্য ও আলাদা বাটিতে করে চানাচুর নিয়ে নিয়েছে। ও প্রথম থেকেই দেখেছি মুড়ি মাখালে ও এক সাইড হয়ে বসবে, হয় মনটা রাগ হয়ে যাবে, গরম হয়ে যাবে, খেতে চাইবে না। সেই জন্য ও যেটা খেতে চায় ওকে বলি তুই সেটাই খেয়ে নিবি, আর সেটাই তুই বাটিতে করে নিয়ে নিবি। তা আজকেরও বলছিলাম খিদে পেয়েছে যখন একটু মুড়ি খা, না ও সেটাও খাবে না। এই দেখুন মুড়ি খাওয়া বাদ দিয়ে এখন বাটিতে করে নিয়ে বসেছে চানাচুর, আর একটা সঙ্গে চামচও নিয়েছে। খেলার ছলে খাবে, আর অনেকটা সময় এখানে ব্যয় করে ফেলবে, পড়তে বসতে দেরি হবে। এই তো বাচ্চাদের নিয়ম, এই ধান্দাগুলো সবসময় ওদের মাথার মধ্যে ঘোরে। তো যাই হোক, আপনাদেরকে তো কোনো ওষুধপালা কিছুই দেখাতে পারিনি, তাই খেয়ে দিয়ে উঠে চলে এলাম ওষুধগুলো দেখাতে। এইটা দিয়েছে কানের ড্রপ, দিনে 3 বার 3 ফোঁটা করে। তবে এই ওষুধটা একটু গন্ধ মতো লাগছিল, আমি একবার দিয়েছি, তো কানের মধ্যে দিলে কানটা গরমও হচ্ছে না, কিছু হচ্ছে না, কিন্তু জল গেলে যেমন কানটা একটু ভার ভার হয়ে যায় সেই রকম লাগছে। আর এখানে 3 পাতা ক্যাপসুল দিয়েছে, যেটা আমার সব থেকে বাজে জিনিস। আমি কোনো রকম ওষুধ খেতে একদমই ভালোবাসি না, তাই তৃষ্ণার বাবাকে বারবার বলছিলাম ওটা এক পাতা নাও, কিন্তু উনি তো আমার কথা শুনলো না। বলল ডাক্তারবাবু যে কোর্সটা দিয়েছে সেটা একে পূরণ করো, বলে সবগুলোই নিয়ে নিল।
জানি না এই এক মাসের ওষুধ ক মাস ধরে শেষ হবে। আসলে একদিন খেলে তো তার পরের দিন আর মনে থাকবে না। এইটা হলো বাঙালির সবথেকে বড় একটা প্রবলেম। তবে ওই ক্যাপসুলটাই শেষ নয়, আরও একটা ওষুধ দিয়েছে, এটা সকালে একটা করে খালি পেটে। তো সব ওষুধগুলো তো আপনাদেরকে দেখিয়ে নিলাম, এইবারে আমাকে খাওয়া শুরু করতে হবে। অনেকটা প্রায় রাত হয়েছে, আর একটু ভারী ধরনের খাবার তো খেলাম। দাঁড়ান, এই ওষুধটা যখন বের করেছি একটা খেয়ে নিই, না হলে এর পরে আর মনে থাকবে না। ওই বললাম বাঙালির একটা প্রবলেম, একদিন খেলে দুদিন আর মনে থাকে না। তাই যখন মনে পড়বে তখন কিন্তু খেয়ে নিতে হবে, আর কিন্তু সেটা মাথায় রাখতে হবে যেটা ভরা পেটে খাচ্ছি কিনা। আসলে এটা দিয়েছে খাওয়ার পরে তো ওই জন্য মুশকিল হয়ে গিয়েছে বেশি। রাত্রে কখন খাওয়া দাওয়া করব তখন এই ওষুধ খাওয়ার জন্য বসে থাকতে হবে। আর শীতকালে তো বুঝতেই পারছেন, খাওয়া দাওয়ার পরে আর বসে থাকাই যায় না, তাড়াতাড়ি কখন একটু শুয়ে পড়ব সেই চিন্তায় মাথা খারাপ হয়ে যায়। আপনাদের সাথে গল্প করতে করতে ওষুধটা তো খেয়েই নিলাম, কিন্তু আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ওষুধ খেতে আমার কত প্রবলেম। আসলে যেন আমি গিলতে পারি না ওষুধ, সে যে কোনো ওষুধ হলেও গলায় যেন বেঁধে যায়। তো ওদিকের কাজকর্ম সব সেরে এখন ঘরে এসে তৃষ্ণার গানের খাতায় একটু গান লিখতে বাকি ছিল, সেটাই লিখতে বসে গিয়েছি। আসলে আগের যে খাতাগুলো করা হয়েছে সেগুলো সব ধীরে ধীরে ছিঁড়ে যাচ্ছে, তাই একটা ডায়েরিতে আমি ভালো মোটা করে খবরের কাগজ দিয়ে মলাট দিয়ে নিয়েছি। আর আগের যে গানের খাতা ছিল সেই গানের খাতা থেকে যত গান সরগম যাই ছিল না কেন সব আবার নতুন করে এই খাতায় তুলে দিচ্ছি। আসলে একটা খাতা যদি ঠিকঠাকভাবে না থাকে, পরবর্তী সময়ে যখন ও করতে যাবে সেই জিনিসগুলো তখন কিন্তু আর খুঁজে পাবে না, আর বাচ্চার মতলব সব কিছু ভুলে যায়। সেই জন্যই তো আগে থেকে এই প্রস্তুতি নেওয়া। চলুন তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।